আসসালামু আলাইকুম। আজিয়া বিকালে আঁর মাইয়া দুনোর ফছন্দর নাস্তা বানাইলাম। আর আঁর মাইয়ার তো এক্সপ্রেশন দেহি বুঝতে লাইগ্গুন হত মজা গরি হার। তো আজিয়া বানাইলাম দে ফাটি সাপ্তা, তারপর বানাইলাম ফ্রেঞ্চ ফ্রাই। আর ফ্রেঞ্চ ফ্রাই তো একদম ছোড বড় বেগ্গুনরই ফছন্দ, আঁর নিজরও ফ্রেঞ্চ ফ্রাই বউত ফছন্দ। আজিয়া উগ্গো ফাটি সাপ্তা রেসিপি অনরার লই শেয়ার গইজ্জুম। আর ফাটি সাপ্তা বানানো যে এত সহজ, একদম চাই ইনস্ট্যান্ট 5 মিনিটর মতো অনরা যে হনো মুহূর্তত বানাইয়েরে হাই ফেলাইত ফারিবেন। উগ্গো বাটির মাঝে আঁই 2 কাপ ফরিমাণ ময়দা লই, ফরিমাণ মতো দি লবণ, ফরিমাণ মতো দি চিনি। ফথমে শুকনো উপকরণ ইন ভালা গরি মিক্স গরি ফেলাই, তারপর উগ্গো ডিম দি, ডিম দঅনর ফর অল্প অল্প ফানি দিয়েরে এহন উগ্গো লিকুইড তৈরি গরি লইম। আর লিকুইড ইবা তো অবশ্যই ভালা গরি একদম মিক্স গরন ফরিবো যেন হনো দানা ন থাহে। চামিচর সাহায্যে অনরা তুলি দি অনরা বুঝতে লাইগ্গুন লিকুইড ইবার ঘনত্ব কিরকম, বেশি ঘনও ন, আবার বেশি পাতলাও ন। তারপর ইন্দি আঁই দুয়া আলুরে ফ্রেঞ্চ ফ্রাইর মতো কুড়ি লই, কুড়িয়েরে ভালা গরি ফানি ঝরাই লই, এডে আঁই ফরিমাণ মতো দি লবণ, আধা চামিচত্তুন হম দি ধইন্যার গুঁড়া, আধা চামিচত্তুন হম দি মরিচর গুঁড়া, আধা চামিচ দি বেকিং পাউডার, তারপর 2 চামিচ দি ময়দা, তারপর দি দি উগ্গো ডিম, দিয়েরে এহন ভালা গরি এগিন এক্কানা মিক্স গরি ফেলাইয়ুম। মিক্স গরনর ফর প্লেট ইবা এক সাইডে রাহি দি, মিডে দি নারকেল যিবা রান্না গইজ্জি ইবা উগ্গো বাটিত তুলি ঠান্ডা গরিবাল্লাই দি, তারপর লই লই ঘি, অনরা ফছন্দ মতো ঘি যে হনো ব্র্যান্ডর ইউজ গরিত ফারিবেন। চুলত আঁই এক্কান ফ্রাই প্যান বোয়াই, ফ্রাই প্যান যাতে গরম অই উইট্টে, এহন আঁই এডে ঘি ব্রাশ গরি দি, তারপর ফরিমাণ মতো ফাটি সাপ্তার লিকুইড ইবা দি দি, অনরার ফরিমাণ মতো অবশ্যই ব্যবহার গরিবেন। তারপর দিয়েরে চারিমিক্কে ঘুরাইলে এরকম রুটির মতো উগ্গো আকৃতি অইবো। তারপরে আঁই ফরিমাণ মতো নারকেলের দের যিবা মিডে রান্না গরি রাইক্কি, এহন এত্তুন ফরিমাণ মতো দি দিয়ুম। দিয়েরে এহন ভালা গরি রোলর মতো গরি ভরি ফেলাইলে তো ফাটি সাপ্তা একদম রেডি। অনরা বউত জনে বউত ভাবে রান্না গরন, বউত জনে আবার এডে ফিন্নিও দন, ইবার রেসিপিও কিন্তু আবার উগ্গো আলাদা, কিন্তু আঁই ইবা একদম সহজ, অল্প সময়র মধ্যে বানাই ফেলন যাদে। আঁই বেশিরভাগ সময় আঁরার ঘরত যাই ইবাই বানাই দি। এইভাবে গরি আঁর বেক ফাটি সাপ্তা তো বানানো গিয়ে গই। তারপরে এহন বানাই লইয়ুম ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই তো আঁই আগত্তুন মেরিনেট গরি রাইক্কিলাম। আবারও এক্কান ফ্রাই প্যানে যে ফরিমাণ মতো তেল দিয়েরে ফ্রেঞ্চ ফ্রাই একে একে দি ফেলাই। দনর ফর এভাবে যদি ব্রাউন কালার অই যাগই, এহন এক্কান স্ট্রেনার দিয়েরে ভালা গরি তেল ইন ঝরাইয়েরে এক্কান প্লেটত তুলি লইয়ুম। আর আঁই তেলত্তুন বেজতে বেজতে আঁর মাইয়া অক্কলে অদ্দক হাই সাবার গরি দি, মানে তাত্তে এত মজা লাইগ্গে। এই তো ফাটি সাপ্তা রেডি, তা ফ্রেঞ্চ ফ্রাই তো বানানো গিয়ে গই। অনরা বেগ্গুন ফাটি সাপ্তা রেসিপি ইবা একবার ট্রাই গরিবেন, অবশ্যই কমেন্ট গরি জানাবেন আজ এই রেসিপি ইন কিরকম লাইগ্গে। আর যারা এজো পর্যন্ত আঁর পেজ ফলো ন দন, বেগ্গুনে পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।